আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আর আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি। আজ সকাল সকাল বাড়ির সমস্ত কাজ শেষ করে, রান্না শেষ করে তারপর যাব জমিতে মাসকালাই তোলার জন্য, আর সেটাই আপনাদের সঙ্গেও শেয়ার করব। আশা করছি পুরো ভিডিওটা জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। তো তার জন্যই সকাল সকাল রান্না বসিয়েছিলাম। তো আর এই তো ভাত রান্না আমার হয়ে গেছে, এখন ভাতের পাতিলটা নোসনা দিয়ে নামিয়ে নেব। ভাত রান্না তো হয়ে গেছে, এখন শুধু তরকারিটা রান্না করা। আর আজ রান্না হবে ডিম দিয়ে মিষ্টি কুমড়ার তরকারি। আর তরকারিটা রান্না করছেন আমার শাশুড়ি মা, উনি এদিকে রান্না করে নিচ্ছেন। আর বাড়ির যা যা কাজ বাকি আছে করার সেগুলো আমি আবার ওদিকে করে নিচ্ছি। তো ডিমগুলো দুবারে ভেজে নেওয়ার পর একটা পাতিলে অল্প তেলে কিছুটা পেঁয়াজ ভেজে নেওয়ার পর মিষ্টি কুমড়াগুলো দিয়ে দেওয়া হলো। এরপর এর মধ্যে লবণ, হলুদ আর কাঁচামরিচ বাটা দিয়ে বা একটু নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও একটু নেড়ে ছেড়ে এর মধ্যে কিছুটা ঝোল দিয়ে দেওয়া হলো কষিয়ে নেওয়ার জন্য। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর মিষ্টি কুমড়োগুলো যখন সিদ্ধ হয়ে গেছে তখন একটুখানি নেড়ে চেড়ে আর একেবারে ঝোল দিয়ে দেওয়া হলো। ঝোলগুলো দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ আবার ডিমগুলো দেওয়া হলো। রান্না কিন্তু একেবারে শেষের দিকে, এখন শুধু একটুখানি লবণ চেখে তারপর নামিয়ে নেওয়া হবে। তো এদিকে তরকারি রান্নাও শেষ, আর ওদিকেও আমার অন্য অন্য কাজগুলো করা শেষ। এখন আবার আমি তরকারির পাতিলটা নসনা দিয়ে নামিয়ে নিলাম। আর এই তো এসে গেছি আমাদের মাসকালাইয়ের যেখানে চাষ করা হয়েছে সেই জমিতে। আর আমরা শাশুড়ি বৌমা জমিতে আসার আগেই আমার শ্বশুর বাবা আবার বেশ অনেকটা জায়গার মাসকালাই উঠিয়েও নিয়েছেন। আর এই তো দেখেন মাসকালাইয়ের সেইগুলো কত সুন্দর কালো হয়ে আছে। আমি আপনাদেরকে একটা সেই থেকে মাসকালাই বের করে দেখিয়ে দিচ্ছি। এই তো দেখুন কত সুন্দর দানাগুলো হয়েছে। আমার আবার এরকম মাসকালাইয়ের দানা কাঁচা হোক কিংবা ভাজা হোক খেতে কিন্তু ভালোই লাগে। আর এই তো দেখুন একটা সে বেশ অনেক কটা দানাই হয়েছে, আবার কয়েকটা কিন্তু মাটিতেও পড়ে গেছে। আর ওই তো ওদিকে উনি এই তো ডালগুলো এখনও তুলছেন, আর উনি হচ্ছেন আমার শ্বশুর। তো এখন আমরাও তুলব। আর এই তো যেদিকের মাসকালাইগুলো তোলা হয়ে গেছে সেদিকের এই তো ঘাসগুলো দেখছেন, এই ঘাসগুলো আবার অনেকেই তুলছেন গরুকে খাওয়ানোর জন্য।
ধরো কালাই খাও, কালাই খাও, খাও খাও,
কালাই মাসকালাই,
মাসকালাই, মাসকালাই।
হ্যাঁ এক হাতে ভিডিও করেছি আর এক হাতে কিন্তু ডালগুলো তেমন একটা তোলা যায় নাই, তবে পরে কিন্তু আমি দু হাতে বেশ অনেকগুলো ডাল উঠিয়েছি। আমার শ্বশুর ডালগুলো তো তুলছেনই, পাশে ওই তো বসে আছেন যিনি, উনি হচ্ছেন আমার শাশুড়ি মা। উনি বসে থেকেই মাসকালাইয়ের ডালগুলো তুলছেন। আর ওই তো দেখা যায় আমার ছোট্ট মেয়েটা পুরো জমি জুড়ে দৌড়াদৌড়ি করে খেলছে। আমি আবার মাসকালাইয়ের ডালগুলো তোলার ফাঁকে ফাঁকে একটুখানি করে ভিডিও করছি আপনাদেরকে দেখানোর জন্য। তো আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ইতিমধ্যে যারা এই কাজটি করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এই তো সবগুলো তোলা শেষ করে একটা পাটিতে করে রোদে শুকাতে দেওয়া হয়েছে। আর ভিডিওটি এখানে শেষ করেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।